তো হ্যালো গাইস, আমার বাসায় তার মানে চারটা খাসি ছাগল বানাইছি। খাসি ছাগলের ভাই বয়স 2 মাস হয়ে গেছে গা, চেহারা তো ভালো হয় না। হাত দিয়ে দেখি রে ভাই একটু উকুন হয়েছে আর আড়ালি। এই আড়ালির বিগার মারার জন্য তো ক্লিনার পানিতে গুলিয়ে এই যে দেখছেন বড় গাবলাই নইয়া ভালো করে ধুয়ে দিতেছি। ধুয়ে দিয়ে 5-10 মিনিট রোদে রাখার পরে একদম উকুন আড়ালি মইরা একদম বিগার পাঞ্চা হয়ে জায়গা। এরকম করে মেহনত করে দিলাম। তো একবার মারণে একদম ইনশাল্লাহ সব ভালো হয়ে গেছে গা। মানে এখন চেহারাগুলো ভালো হইতেছে আর কি। একদম কি ডলা ডল বানাইছে, ডলতে ডলতে একদম উহনের বিগারি মাইরা দিতেছে শালার উহন। এই যে এটা হলো আমার পালের লাস্টের বাচ্চা, এখানে 2 নম্বর ছাগলের বাচ্চা। একটা ছাগলের হয়েছে তিনটা পাঠা, তিনটাই খাসি করাইছি, আর লাস্টেরটা পাঠা হয়েছে একটা, ওটাও খাসি করে দিছি। তো দোয়া করবেন যাতে খাসিগুলো আমি অনেক বড় বানাইতে পারি। ডেইলি বছরে ইনশাল্লাহ দুইটা করে খাসি বানাই, আপনাকে দোয়া আশীর্বাদে। তো এবার চারটা বানাইছি, আল্লাহ কি করে দেখা যায়। ভালো সুস্থ রাখার।